সারা বাংলাদেশে ব্রিক ফিল চালু আছে, শুধু একমাত্র বাংলাদেশে খাগড়াছড়ি জেলাতেই সকল ব্রিক ফিলের কার্যক্রম ডিসি মহোদয় বন্ধ করে দিয়েছেন। আমাদের সকল জেলার এই ব্রিক ফিলের সাথে সম্পৃক্ত সকল শ্রমিক, গাড়ি, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, ঠিকাদার কল্যাণ সমিতি, গভর্নমেন্টের যে ঠিকাদারি কাজ বরাদ্দ দিচ্ছে ওই ঠিকাদারও সহ জড়িত আছে। একমাত্র ইটের কারণে সকল কার্যকলাপ দেশের এই জেলার উন্নয়ন সকল কার্যকলাপ বন্ধ।
খাগড়াছড়ি জেলা সকল ইটভাটাগুলি বন্ধ প্রশাসনিকভাবে। তো আমরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হইলাম, আর এটার সাথে হাজার হাজার শ্রমিক সম্পৃক্ত সম্পৃক্ত। সুতরাং সকল শ্রমিকের কর্ম বন্ধ, সুতরাং সবাই অভাব অনটনে ভুগতেছে। এই জন্য সবাই বিক্ষুব্ধ হইয়া আজকে ডিসি মহোদয়ের অফিসের সামনে আসি আমরা উপস্থিত হয়েছি এবং আমাদের প্রোগ্রাম ছিল অনশন। ডিসি মহোদয়ের সাথে আলাপ করি, উনি আমাদেরকে আশ্বস্ত করছেন এবং আবার পুনরায় আমাদের সাথে ওনার বৈঠক হবে, এটা একটা সুরাহা হবে এরকম আশ্বাস পেয়েছি আমরা। এই জন্য আজকে এখানে আমাদের আজকের অনশন অন হ্যাঁ কামনা করছি এবং আজকের এই অনশন এটা আমরা প্রত্যাহার করে নিব।
এই জেলার ইটভাটার সাথে সম্পৃক্ত বিভিন্ন মহল, তারা তাদের বেশ কিছু দাবি দেওয়া আছে এবং দীর্ঘদিন ধরে তারা এই দাবিগুলো পেশ করেছেন, অতীতে আমরা শুনেছি। আর এখন আজকেই প্রথম ওনারা আমাদের কাছে আসলেন স্মারকলিপি নিয়ে, স্মারকলিপি প্রদান করেছেন। আমরা দেখে আইনগত বিধিগত বিষয়গুলো দেখে আমরা ব্যবস্থা নেব এবং সরকারকে আমি জানাবো এই বিষয়ে।